কথা বলতে চাই, একটু সময়। ফোনটা রাখো না, একটু সময় দেবে প্লিজ? কথা বলতে চাই। জানি তুমি অনেক ব্যস্ত, তবুও একটু সময় দেবে? ফোনটা রাখো না, চলো না এক কাপ কফি খাই আগের মতো। তোমার অর্ধেকটা বেলার দাম কত বলো না আমাকে। আমি দেখছি যদি গয়নাগাটি বন্ধক দিয়ে ফিক্সড ডিপোজিট ভেঙে তোমার হাফ বেলা কিনতে পারি নাকি। যদি পারি ফোনটা রেখে দেবে তো? ভিডিও স্ক্রলিং, রিলস, পরপর ডোপামিনের ক্ষরণ। আমি কেন তোমার ডোপামিন ক্ষরণের কারণ হতে পারি না? কেন সেই আগের মতন দেখা করার জন্য, কথা বলার জন্য আর একটু থেকে যাও, সেই বলার আকুলতা তোমার মধ্যে কাজ করে না? এই কথাগুলো চিৎকার করে বলতে থাকি আমরা, কিন্তু সঙ্গী মানুষটার কান অব্দি পৌঁছায়, পৌঁছালেও মর্মভেদ করে না। এক ছাদের তলায়, এক বিছানায় দুটো জুড়ে যাওয়া জীবন শুধু একসাথে নিঃশ্বাস নেয়, একসাথে আর বাঁচে না। ফ্রিজের শুকনো পেঁয়াজকলির মতন জীবন তার টাটকা জৌলুস হারায়। সম্পর্ক বাসি হয়, একসাথে থাকাটা তখন আর ব্লেসিংস নয়, একঘেয়েমি হয়ে দাঁড়ায়। ওই একঘেয়েমি থেকে ডোপামিনের জায়গায় আমরা জন্ম দিই কর্টিসল, স্ট্রেস হরমোন। ওই সঙ্গ, একই মুখ, একই শরীর, একই রকমভাবে রোজ বাঁচতে বাঁচতে পাশের মানুষের কথা শোনার ইচ্ছা, প্রয়োজনীয়তা হারায়। পাশের মানুষটি বোঝানোর চেষ্টা করে, কান্নাকাটি করে, ঝগড়া, ভাঙচুর, চিৎকার, হুঙ্কার, আস্ফালন, কিন্তু সে থেকে যায় আনহার্ড। একটা সময় গিয়ে সে হাল ছেড়ে দেয়। নিজের কিডনি বেচে হলেও যে মানুষের সঙ্গ পাওয়ার জন্য একদিন প্রাণপাত করত, আজ হাল ছেড়ে দিয়ে অ্যাপেন্ডিক্স নামক বাড়তি অঙ্গের মতো ছেটে ফেলে দেওয়ার কথা ভাবতে বাধ্য হয়। চোখের জল মুছে চিরতরে সে পেছন থেকে সামনে ফেরে, হন হন করে হাঁটা শুরু করে, যেন তার সম্বিত ফিরেছে। মনে পড়েছে জীবনের কত কাজ বাকি আছে তার। পিছনে অতীত হয়ে পড়ে থাকে সেই মানুষটা, যার সাথে সে তার ভবিষ্যৎটাকে এক বিনিশুতে গেঁথেছিল। প্রেমে পড়তে, ভালোবাসতে সময় লাগে না, কিন্তু এরপর মনের টানাপোড়েন, আত্মা নিংড়ানো কষ্ট, এত এফোর্ট দিয়েও ভালোবাসাটাকে টিকিয়ে রাখতে সে ব্যর্থ হয়। ধীরে ধীরে রোজকার দিনের পাপ ক্ষয়ের রাস্তায় সে তাকে অভালোবেসে ফেলে, ধীরে ধীরে অভালোবেসে ফেলে।